Hello everyone, welcome back our YouTube channel Sandipa vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি অনুষ্ঠান করতে সাঁকরাইল, হাওড়া জেলায়। আর এখন আমরা অনেক সকালে বেরিয়েছি, কিন্তু এখন অনেকটা সন্ধে হয়ে গেছে। ইন্ট্রোটা করার সময় পাইনি বাড়িতে, সেজন্য গাড়িতে বসে ইন্ট্রোটা করছি। আজকে হচ্ছে এগারোই জানুয়ারি, এই বছরের প্রথম অনুষ্ঠান আমার। তো যে স্কুলে আর কি অনুষ্ঠানটা করতে যাচ্ছি, নামটা ভুলে গেছি, আমি পরে জানিয়ে দেবো। তো আজকে আমরা অনেকদিন বাদে ব্যান্ডের সাথে অনুষ্ঠান করতে যাচ্ছি। আমার পাশে রয়েছে কার্তিক ড্রামার, আর এদিকে আছে আমাদের কিবোর্ডিস্ট, পিছনে আছে হ্যান্ডসনিক প্লেয়ার আর গিটারিস্ট, সামনে আছে মিক্স গিটারিস্ট। তো যাওয়া যাক, আবার তারপর তোমাদের সাথে কত মজা করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন চলে এসেছি মানে যে স্কুলে অনুষ্ঠান সেই স্কুলে, এবং চা খেয়েছি, দিয়েছে টিফিন, কিন্তু আমি খাইনি, সবাই খাচ্ছে, তোমরা দেখো। তো এখন সবে শ্রদ্ধেয় স্বপন বসু গান গাইতে উঠেছেন, আমাদের আগেই রয়েছেন তিনি, যার খুব পপুলার সং থাকিবে ডোবাখানা গানটা, যেটা আমার জীবনের প্রথম নাচ ছোট্টবেলায়। তো তিনি ছবি তুলেছি, শেয়ার করছি তোমাদের সাথে, দেখে নাও। ভিডিও করিনি উইদাউট পারমিশন। সো এখন আমি বসে আছি, তো তোমরা এরপরে গান শোনো, তারপরে আবার অনেক অনেক গল্প হবে। আজ আমি লাস্ট Singer, মানে লাস্ট Singer মানে হচ্ছে সবার শেষ। সম্ভবত পপ সিঙ্গাররা হয়, কিন্তু এটা যেহেতু অনুষ্ঠানটা স্কুলের, তো কালচারাল অনুষ্ঠান হবে, তো সেই কারণে এখন একটা Singer উঠছে। তারপরে আমি এখন বাজে দশটা, কখন এসেছি এখনো পর্যন্ত আমি কিছু হয়নি শুরু।
আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে এন্ড করছি, because আজকে আমি ছাদে এসে আমি একটু ভিডিও করার মুডে রয়েছে, রিলস করার মুডে রয়েছে, সেই জন্য কালকে বাড়ি ফিরে অনেক রাতে বাড়ি ফেরা হয়েছে, বাড়ি ফিরে আর আমার ভিডিওটা শেষ করা হয়নি, তাই জন্য আজকে আমি ভিডিওটা শেষ করতে চাইছি। আমি গেছিলাম অভয়চরণ স্কুলের একটা অনুষ্ঠানে, তো এখানে গিয়ে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তবে একটা কথা ভীষণ আফসোস, অনেক অনেক অন্যরকম অন্যরকম গান শোনানোর জন্য আমি অনেক রকমের লিস্ট করে নিয়ে গেছিলাম, বাট সময়ের জন্য সেটা পসিবল হয়নি। তো এটা একটা মনে আমার ক্ষোভ আছে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, বেশি অডিয়েন্স আমি পাইনি, এটাই হচ্ছে আমার ভীষণ কষ্টকর একটা জিনিস। বাট সব কিছু ওভারঅল খুব ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য, এবং আবারও বলবো যে খুব তাড়াতাড়ি আবারও সবার সঙ্গে দেখা হবে। আর আজকে এখানেই আজকে ভ্লগটা শেষ করছি। সামনেই সরস্বতী পুজো, প্রচুর প্রচুর ভ্লগ আসছে, রিলস আসছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে সেগুলো দেখতে পাবে আমার ফেসবুক, ইউটিউব সবেতেই। আর যারা যারা প্রোগ্রামের জন্য কন্ট্যাক্ট করতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, সবাইকে টাটা, বাই বাই। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, চলো।